আবারও বেলডাঙ্গার এক পরিযায়ী ফেরিওয়ালাকে বিহারে মারধরের ঘটনায় জাতীয় সড়ক ও রেল অবরোধ। স্থানীয় বেলডাঙ্গা বড়ুয়া মোড়ে রাস্তা অবরোধ শুরু হলো। বিহারে এক পরিযায়ী শ্রমিককে মারধর করা হয়েছে বলে অভিযোগ। সেই ঘটনার প্রতিবাদে রাস্তা অবরোধ শুরু হলো বেলডাঙ্গার বড়ুয়া মোড়ে। 12 নম্বর জাতীয় সড়কের ওপর ওই অবরোধ শুরু করলো এলাকাবাসী ও ফিরে আসা পরিযায়ী শ্রমিক ও ফেরিওয়ালাদের।
এই পায়ে পায়ে দেখে ফেলো।
আমি না আসলে হয় খাবা, আমি না আসলে তো কাজ হয়, আমি থাকবো না হবে। কে আসলো? পুলিশের গাড়ি ওটা, এইটা হুমায়ুন কবিরের গাড়ি এটা।
নির্যাতিত হয়েছে। আমি বিহারে আজ 10 থেকে 11 বছর ধরে সেখানে ফেরির কাজ করি। সেখানে আমাদের 40 থেকে 50 জন ফেরিওয়ালা আছে। আমরা একটা ডেরাতে আছি ছাপড়া ডিস্ট্রিক্টে, আমনোর থানায়। সেখানে 10 থেকে 11 বছর ধরে আমরা ফেরি করি। সেখানে এখন যে এই সমালোচনা চলছে এখন, সেই সমালোচনার উদ্দেশ্যে আমরা সব কিছু আইডি প্রুফ সব কিছু পকেটে বেরিয়ে ঝোলাতে বেরিয়ে নিয়ে ঘুরে বেড়াই। আমাদের passport, Aadhaar card, voter ID, পাসপোর্টে তো কি ইন্ডিয়ান সিটিজেন কিছু নাই। কালকে ডিএম স্যার বলছে আমরা একটা কার্ড বানিয়ে দেবো, সে কার্ডে তো আমাদের নাম লেখা থাকবে, সে কার্ডে আমাদের নাম লেখা থাকবে, লাস্টের টাইটেল থাকবে শেখ কিংবা মোহাম্মদ কিংবা আলী কিংবা হোসেন। সেই সবগুলো। আর আমরা ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা, ওয়েস্ট বেঙ্গল আর মুসলিম, বাঙালি মুসলিম দেখলে বলছে বাংলাদেশ বলি মারছে। আমি পাসপোর্ট দেখাইছি, পাসপোর্ট ছুরি ফেলে দিচ্ছে। আমাদের ওখানে 5-6 জনকে মেরেছে, মেরে তাড়িয়ে দিয়েছে। আমরা সেখানে ভয়ে পালিয়ে এসেছি। তাহলে আধার কার্ড দেখি, আধার কার্ড তারা জ্বলিয়ে দিতে চাইছে, তারা আধার কার্ড আগুন জ্বালিয়ে দিতে চাইছে। কালকে মজমপুরে একটা পরিযায়ী শ্রমিককে মেরেছে হাজিপুরে, বিহারের ডিস্ট্রিক্ট হাজিপুর। তাহলে এই যে 2 লাখ টাকা মমতা ব্যানার্জি বলছে 2 লক্ষ টাকা দেবো, একটা চাকরি দেবো, সে 2 লক্ষ টাকা কতদিন দিবে, চাকরি কতদিন দিবে? আমার জানটা হারিয়ে যাবে, বাড়িতে 2 লক্ষ টাকা দিবে, চাকরি দিবে, তাই তো?
তাহলে আমার যে এইটাই আবেদন আর এইটাই দাবি যে এই বাঙালি যে বিহারি আছে, উড়িষ্যা উড়িয়া আছে, তারা 1 কোটিরও বেশি আছে। আমরা তো 30,000 40,000 আছি, তাদেরকে তাড়িয়ে দেখ। আমরা বাংলায় বাঙালিরা বাংলায় করে খাবো। আমরা বাংলায় শ্রমিকের কাজটা করে খাবো।
উড়িষ্যার লোক বাংলার, বিহারের লোক বাংলা ছেড়ে চলে যাক।
আমরা যাবো না বিহারে, যাবো না উড়িষ্যায়। না একজনকে মারবে আর একজন করে মানে 2 লাখ টাকা দিবে, চাকরি দিবে নাকি?
বাংলা এসে চাকরি করে খেয়েছে।
কালকে মেরেছে ছেলেটার নাম কি, যাকে মেরেছে আবার?
সঠিক আমার জানা নাই ছেলেটার নাম, তবে মধ্যমপুরের বাসিন্দা, হাজিপুরে ফেরিওয়ালার কাজ করে।
ও একা একাই ছিল?
গতকালকে একটা লাশ এসছে ঝাড়খণ্ডের, তাকে পিটি মেরি তাকে ঝুলি দেওয়া হয়েছে, রহস্যভাবে খুন করা হয়েছে। তার এখন হয়ে গেছে, জানাজা হয়ে গেছে কালকে তাকে ইন্তেকাল করেছে।
না না, ওইটা না, আর একজনকে যাকে মেরেছে।
এখন বুকের হাড় ভেঙে গেছে, বহরমপুর মেডিকেল হসপিটালে ভর্তি আছে।
কে কি আপনার নাম কি? আপনার নাম কি?
আমার নাম তাসির শেখ, আমি বাড়ি কাটাগাছি, বেলডাঙ্গা থানার বাসিন্দা।
বাড়ি? কি করেন?
আমি বিহারে ছাপড়া ডিস্ট্রিক্টে আমনোর থানায় আমি ফেরিওয়ালার কাজ করি।